আসসালামু আলাইকুম বন্ধুরা, ফারমাম রেসিপি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে অনুষ্ঠান বাড়ির মতন ডিমের কারি রান্না করেছি। এই রান্নাটা আপনারা বাড়িতেই সহজভাবে বানিয়ে নেবেন। এই রান্নাতে আমি কি কি নিচ্ছি আর কীরকমভাবে করছি আমি সেটা রান্না করতে করতে দেখিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওটাই দেখবেন, স্কিপ করে দেখবেন না। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশনটা পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, এখানে আমি 10টা ডিম নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি ভালো তারে। ডিমটা আমি এবার সিদ্ধ চাপিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ডিমটা সিদ্ধ করার জন্য কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে পানি ঢেলে দেবো। একে একে ডিমগুলো দিয়ে দেবো, সব ডিমগুলোই আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, সব ডিমটা দিয়ে দিচ্ছি। এক চামচ ভর্তি ভর্তি করে নুন দিয়ে দেবো। ডিমটা সিদ্ধ হোক, আমি এই রান্নার জন্য কী কী নিচ্ছি দেখুন। দেখুন বন্ধুরা, এখানে তিনটে বড় বড় পেঁয়াজ আমি মোটা মোটা করে কেটে নিচ্ছি, মিক্সির জারে পেস্ট বানিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এখানে তিনটে টমেটোর শাঁসগুলো আমি ফেলে দিয়ে এরকম টুকরো টুকরো কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটা মিক্সির জার নিয়ে নিয়েছি আমি, 20টা মতন কাজু দিয়ে দেবো, ভাঙা কাজু। এক চামচ চার মগজ দিয়ে দেবো আমি, 8টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এক চামচ গোটা জিরে দিয়ে দেবো। অল্প করে পানি দিয়ে মিক্সির জারে মিহিন আমি পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, মিহিন পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর পেস্টটা হয়ে গেছে। বাকি মশলা আমি রান্না করতে করতে দেখিয়ে দেবো, আপনারা পুরো ভিডিওটাই দেখুন। দেখুন বন্ধুরা, ভালো করে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়ে ঠান্ডা পানিতে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, গামলার মধ্যে ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন ডিমটা আমি এরকম করে হাতে করে দলে নিচ্ছি, ভালো করে খোলাটা ছাড়িয়ে যাবে, খোলার সাথে ডিমটা উঠবে না। দেখুন বন্ধুরা, কত সুন্দর ডিমটা কিন্তু ছাড়ানো যাচ্ছে, খোলার সাথে কিন্তু ডিম ওঠেনি। এরকম করেই ভালো করে আমি ছাইড়ে নেবো, সব ডিমগুলোই আমি ভালো করে ছাইড়ে নেবো। দেখুন বন্ধুরা, সব ডিমগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর ছাড়ানো হয়ে গেছে, একটা সব খুলে ওঠেনি। ডিমগুলো আমি একে একে বীজখান থেকে এরকম করে ছুরি নিয়ে কেটে নেব। দেখুন আমি এরকম করেই সব ডিমগুলো কেটে নেব। এই রান্নার জন্য ডিমটা কেটেই রান্না করতে হবে, কেটে নিলে ভালো করে মশলাটা ভালো করে ঢুকবে। সব ডিমগুলোই আমি ভালো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, সব ডিমগুলোই কিন্তু আমি বীজখান থেকে কেটে নিয়েছি। দেখুন এর মধ্যে আমি হাফ চামচ আমি নুন দিয়ে দেবো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, ভালো করে ডিমগুলোই মাখিয়ে নেবো, এরকম করে ঘষে ঘষে সব ডিমগুলোই আমি এরকম করে মাখিয়ে নেবো। দেখুন বন্ধুরা, সব মশলাগুলো ডিমের মধ্যে মাখিয়ে নিয়েছি। এবার আমি রান্না করে চাপিয়ে দেবো, আপনারা পুরো ভিডিওটাই দেখুন। দেখুন বন্ধুরা, কড়া নিয়ে নিচ্ছি, এর মধ্যে 2 চামচ ভর্তি ভর্তি করে ঘি দিয়ে দেবো। ঘিটা ভালো করে আমি গরম করে নেবো। দেখুন বন্ধুরা, ঘিটা ভালো করে গরম হয়ে গেছে, কড়ার মধ্যে চাইরে নেবো। ভালো করে কড়ার মধ্যে চাইরে নেবো, নাহলে ডিম ভাজার সময় চিপকে যাবে। এক একে ডিমগুলো দিয়ে দেবো। ও পিঠে ডিমটা ভালো করে ভাজা হয়ে গেলে পাল্টে দেবো। দেখুন বন্ধুরা, ও পিঠে ডিমটা ভাজা হয়ে গেছে, পাল্টে দেবো আমি এক এক করে। দু পিঠে ভালো করে আমি ভেজে নেবো। দেখুন বন্ধুরা, দু পিঠে ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এই তেলের মধ্যেই আবার এক একে ডিমগুলো দিয়ে দেবো। যেরকম করে আমি ভেজেছিলাম ওরকম করেই সব ডিমগুলো ভেজে নেবো। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এই তেলের মধ্যে টমেটোটা দিয়ে আমি ভালো করে ভেজে নেবো টমেটোটাকে। দেখুন বন্ধুরা, টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, একটা কড়া নিয়ে নিচ্ছি, রান্না চাপিয়ে দেবো। এর মধ্যে এক বাটি তেল দিয়ে দেবো, 2 চামচ ভর্তি ভর্তি করে ঘি দিয়ে দেবো। আমি ঘি তেলে মিক্স করে রান্না করব, আপনারা ঘিয়েও রান্না করতে পারেন, তেলেও রান্না করতে পারেন। ভালো করে তেলটা গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এর মধ্যে ছোটো এলাচ দিয়ে দেবো 6টা, দুটো বড় এলাচ দিয়ে দেবো, একটা দালচিনির টুকরো দিয়ে দেবো, 6টা লং দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো, এক বাটি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন, এর মধ্যে আমি এক বাটি আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে ভেজে নেবো, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে না বেরোয়। আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। কাজু, চারমগজ, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। বাটিতে অল্প পানি বুলিয়ে দিয়ে দেবো। 1 চামচ ভর্তি ভর্তি করে জিরা গুঁড়ো দিয়ে দেবো। হাফ চামচ আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। 2 চামচ ভর্তি ভর্তি করে নুন দিয়ে দেবো। ভালো করে সব মশলাটা একসাথে কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা, সব মশলা একসাথে দিয়ে আমি কষিয়ে নিয়েছি। কত সুন্দর এই কালারটা এসেছে দেখুন বন্ধুরা। এর মধ্যে আমি এক বাটি টক দই দিয়ে দেবো। টক দই দিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, টক দই দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অল্প করে পানি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি এতটাই পানি দিয়েছি, ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে ঝোলটা ফুটে গেছে। টমেটোর ভাজাটা দিয়ে দেবো। এর মধ্যে ডিম ভাজাটা দিয়ে দেবো। ডিমটা ভালো করে ঝোলের মধ্যে আমি ডুবিয়ে নেব। ডিমটা ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডিমটা ভালো করে ফুটে গেছে। এর মধ্যে আমি 6টা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। 1 চামচ ভর্তি ভর্তি করে চিনি দিয়ে দেবো টেস্টটা ব্যালেন্স করার জন্যে। এর মধ্যে ধনে পাতা কুচনো দিয়ে দেবো।
এক চামচ কসুরি মেথি দিয়ে দেবো। ভালো করে আবার ঝোলটা ফুটিয়ে নেবো। দেখুন বন্ধুরা, ভালো করে ঝোলটা ফুটে গেছে, নেড়ে দেখিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে কিন্তু এক পিসও লাগিনি। দেখুন বন্ধুরা, এর মধ্যে এক চামচ ভর্তি ভর্তি করে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির মতন ডিমের কারি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে, খেতেও অতটা টেস্টি। আমি এই রান্নাতে কী কী নিচ্ছি আর কীরকমভাবে করছি আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। আপনাদের এই রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।